যারা ফজরের নামাজ পড়ে না, ফজরের নামাজ, বিশেষ করে যারা ফজরের নামাজ ছেড়ে দেয়, শয়তান ওদের কানে মুতে দেয়। ইমাম সাহেব খুতবা দেবে, কিছু কিছু চিটিংবাজ আছে দেখবে বসে বসে পাকাল মাছ ধরতে, চারা মতো মেনে কোলাঘাট সিনেমার হলে 3 ঘন্টা ব্যালকনিতে বসে সিনেমা দেখে, আর যে ডিজাইনে পাপ করে ও তো সিনেমা হল কাঁপে। তুই মালটা মুসলমান নয়, কোন মাল আসো আমার সামনে উঠে দাঁড়াও, এটা প্রমাণ না করতে পারলি বাগনানের মাটিতে ঢুকবো না। তবে কোন বেনা দাড়িওয়ালা মাল, বেনামাজি, সুদখোর দাঁড়ালি আঙুল দুমড়ে দেবো। এ মাল চেনেন তো, ডাইমনের মাল। আমার কাছে বাঁদরামি চলবে না। তোর কোন আলেম থাকলি সামনে আনবি, তার সাথে বোঝাপড়া করে নেবো। এই বাবু, নামাজ সম্পর্কে একটা কড়া কথা বলবো। শোরের গোশ, একটু ভদ্র ভাষায় বলি, শুয়ারের গোশ মোল্লারা খায়। এ বাবু, শুয়ারের গোশ মুসলমানরা খায় না কেন? আরে কেন বলবেন তো? হারাম। খোদার কসম, এই ওলন পাড়ার মাটিতে দাঁড়িয়ে আমি বাচ্চা maolana karimulla jihadi নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, এ ভাষা বাংলার কোন বক্তার মুখে যদি পান, আমি নবীর মেম্বার ছেড়ে দেব। এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগে। শোনো মুসলমানের বাচ্চা, যেসব মুসলমানের ছানারা নামাজ পড়ে না কিন্তু বলে শোরের গোশ খাই না, হারাম বলে, এদের মতো চিটিং বাজ, এদের মতো হারাম খোর, এদের মতো মোনাফেক বাংলার জমিনে নাই। এটা প্রমাণ না করতে পারলে আমার এখান থেকে ছাড়বে না। সাথে সাথে শুনে না, শোরের গোশ খায় না কেন? হারাম বলে। নামাজ ছেড়ে দেওয়া মালগুলো সব চুপ কর। আরে বল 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 বল, নামাজ ছেড়ে দেওয়া আরো আরো আলেমদের জিজ্ঞেস করে নেবে, শোরের গোশের থেকে, শোরের গোশ খাওয়ার থেকে বড় হারাম নামাজ ছেড়ে দেওয়া। শোরের গোশ খায় না হারাম বলে, নামাজ পড়ি না কেন? কবে পড়বি? তুই আবার মুসলমান বলে দাবি করি, তুই আবার আমরা কি ওয়াজ করবো শিখে দিবি? বাঁদরের বাচ্চা, খোদার কসম, আরো দিবে যাচ্ছি শুনুন, এই এলাকায় যত আলেম আছে, সব আলেমকে আমি সম্মান করি, সবার পা জুতো মাথায় রাখি, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, এখানে নেট চলছে এবং মোবাইলে নোট করে নেন, যেদিন যেখানে ডাকবেন না আসলে আমাকে মুনাফেক বলবেন। এই ওলন পাড়ার কোন মুসলমানের বাচ্চা যদি শোরের গোশ খায়, কোন মুসলমান যদি শোরের গোশ খায়, মাকে জেনা করার মতো গুনাহ হবে না। এ বাবু, আমার ওয়াজ ভুল বুঝবে না, বারবার বলছি, কাল সকালবেলা বলবে কারিমুল্লাহ জিহাদি বলে গেছে শোরের গোশ খেলি গুনাহ হয় না। আমি এরম বলবো, শোরের গোশ তো হারাম জিনিস খেলি গুনাহ হবে, গুনাহ হবে, কিন্তু মাকে জেনা করার মতো এত বড় মাপের গুনাহ হবে না।
খোদার কসম,
আমেনার লাল বিশ্ব নবী বলে যাচ্ছে, যারা সুদ খায়, সুদ খায়, পবিত্র কাবা ঘরের ভিতরে, কোন কাবা? যে কাবায় এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাতের সওয়াব হয়। নবী বলে যাচ্ছে এই রকম স্মৃতি বিজড়িত ঐতিহাসিক কাবা, কাবার ভিতরে নিজের মাকে ধর্ষণ করা আর সুদ খাওয়া দুটো সমান। এটা যদি হাদিস না হয়, খোদার কসম আমার মতো কুলাঙ্গার বাগনানের মাটিতে পা রাখতে দেবেন না। আর এটা যদি হাদিস হয়, এরপরে যারা সুদ খায় এরা কাউরার বাচ্চা, লুচির বাচ্চা, মোনাফেকের বাচ্চা, ইমানদারের বাচ্চা নয়। আরে শোরের গোশ খেলে মাকে জেনা করার গুনাহ হয় না, সুদ খেলে মাকে জেনা করার গুনাহ হয়। অথচ মোল্লার বাচ্চারা এর গোশ খায় না, হারাম বলে সুদ খায়। এ যা ওয়াজ করি যে আমার ওয়াজ এদের আর ভাল লাগবে এ বাবু, আচ্ছা আপনার আমার বাপের বয়সী লোক অনেক আছে, আমি হাদিসটা বলতে পারবো না পারবো? আমি এই যে হবা হুব ওয়ার্ড বলেছি, আমি না না বাবা ঠিক আছে না, আমি তম আপনাদের বলে দিচ্ছি, আমার কথা যদি ধোচকা লাগে, এত বড় মাপের এত কোড়া কথা বললো, ধর্ষণের মতো কথা বললো, যদি ধোচকা লাগে তাহলে আপনাদের এলাকায় আমার থেকে বড় মৌলবি আর নেই?
কথা বলে না, এই এলাকায় বড় বড় মুফতি নেই? কাল সকালবেলা আমার কথাটা গিয়ে যাচাই করবে, যদি বলে যে কারিমুল্লাহ ভুল বলে গেছে, আমি আমতা থেকে নিয়ে আর এদিকে বাক্সি থেকে নিয়ে আর ওদিকে সেই কমলপুর পর্যন্ত আপনাদের দোয়ায় আল্লাহ বছরে 100 জলসা করা। আমি তো প্রায় প্রতিদিন আসি, আমার ধরার সুযোগ পাবেন না পাবেন। আপনি এত বড় ভাষা বলে গেলেন কোন লজ্জা? খোদার কসম, আমি কড়া কথা কেন বলি জানেন? আপনাদের সাথে আমার ঝগড়া নেই, শুধু জাতিকে বাঁচানোর জন্য বলি। এই শোনেন কেন বলি, এই পাশে বসে আছে যারা ফজরের নামাজ পড়ে না, ফজরের নামাজ, বিশেষ করে যারা ফজরের নামাজ ছেড়ে দেয়, শয়তান ওদের কানে মুতে দেয়। কি করে? এখানে আপনারা আমার বলতে পারেন কারিমুল্লাহ ভাই, তুমি যদি ভাষাটা এরম না বলো, তুমি তো বলতে পারো যে যারা ফজরের নামাজ পড়ে না শয়তান তাদের কানে পেচ্ছাপ করে দেয়, তাহলে ভাষাটা শুনতে একটু ভালো লাগে। কিন্তু না রে বাবা, তো ইচ্ছা করে বলি। কেন? আরে কেন বলি? আমি যদি বলি যারা ফজরের নামাজ পড়ে না শয়তান কানে পেশাব করে দেয়, এদের কিচ্ছু মনে হবে না, তো সব মৌলবি বলে যায়। এই যে বললাম কানে মুতে দেয়, এদের যদি লজ্জা শরম থাকে, সেন্টিমেন্টে লাগে, তাহলে ফজরের নামাজ পড়বে। আর নির্লজ্জ বেহায়া হলে আমার আর কিছু করার নেই। নবীর শেষ কথা ছিল নামাজ। আমরা নামাজ পড়ি তো চুপ করে। হ্যাঁ, শুক্রবার তাও দেখবেন কিছু চিটিং বাজ আছে। ইমাম সাহেব খুতবা দেবে, কিছু কিছু চিটিং বাজ আছে দেখবে বসে বসে পাকাল মাছ ধরতে। হ্যাঁ, আমি বাজে বলছি না, বাস্তব বলছি। যখন খুতবা চালু হয় অনেক চিটিং বাজ মসজিদে বসে ঘুমোয় না, ঘুমোয় না। এখন কিছু কিছু চারা চারা মৌলবি মার্কেটে বেরিয়েছে, এরা আবার ফতোয়া মারা, মনে করে ফতোয়া দিলি বড় মৌলবি, এরা আবার বলছে ওটা মসজিদ, আল্লাহর ঘর, আল্লাহর ঘরে ঘুম হচ্ছে মানে কি? ওটা রহমতের ঘুম। শালা রহমতের ঘুম না গজবের ঘুম? বললি সেন্টিমেন্টে লাগবে। করি 1 জানুয়ারি চারা মতো মেনে কোলাঘাট সিনেমার হলে 3 ঘন্টা ব্যালকনিতে বসে সিনেমা দেখে।
আর যে ডিজাইনে পাপ করে ও তো সিনেমা হল কাঁপে, শয়তানের চোখ বুলু হয়ে যায়। শয়তান যদি ও চোখে পেটো বোম মারে, চিটিং বাজের বাচ্চা 2 মিনিট ঘুমাবে। আর মসজিদে সপ্তাহে একবার 20 মিনিটের জন্য আসবে, 15 মিনিট ঘুমিয়ে আদায় করে নেবে। আচ্ছা আপনারা বলুন, জোহরের নামাজ অন্য অন্য দিন ইমামের পিছনে পড়ি করে কথা বলে না। জুমার নামাজ ইমামের পিছনে পড়ি করে কেন? আর কেন বলবেন তো? আরে নামাজ পড়ি ইমামের পিছনে জুমার নামাজ পড়ি, এটা কেন? অন্য অন্য দিন জোরে 4 রেখাত, জুমার নামাজ 2 রেখাত কেন? এখন জানে ওটা বলবে তো, খুতবা দূরে গা, খুতবা শোনা ওয়াজিব, যার খুতবা নাই ওর জুমার নাম নাই। এই বাবা, খুতবা চলছে, আমি গিয়ে মসজিদে নামাজ পড়বো, চলবে? খুতবার সময় যদি নামাজ পড়া না চলে, চিটিং বাজের ঘুমনো কি গো চলে? খুতবার সময় কোরআন পড়বো, চলবে? দুনিয়ার শ্রেষ্ঠ কেতাব কোরআন যদি খুতবার সময় না চলে, এ জালি মালের ঘুমনো কি করে চলে? মিলে বলুন, ঘুমালে ওযু থাকে না ভেঙে যায়? জোরে বলুন, ভেঙে যায়। তাহলে কিয়ামতে ধরবো। সত্যি কথা বলুন, যেসব চিটিং বাজগুলো শুক্রবার মসজিদে ঘুমো, ইমাম খুতবা শেষ করে যখন নামাজে দাঁড়ায়, এরা কি গোড়াইতে উঁচু করে মসজিদে ওঠে, না ওই উঁচুই বিসমিল্লাহ বলে চালিয়ে যায়? বিনা উঁচুতে নামাজ হবে?